কালো মানুষটা কোন এক সময় কৃতদাস গোলাম ছিল, তার নাম হলো বেলাল হাবশী। কালো মানুষ, চামড়াটা জন্মের মতো কালো, নাকটা হলো মোটা, ঠোঁট দুইটা হলো ঝুলন্ত, বড়, কথা উচ্চারণ ঠিক মতো বলতে পারে না, এমন কালো চেহারার একজন মানুষ যার ঢক নাই, পদ নাই। Once upon a time he was a slave servant. জীবনের কোন একটা সময় তিনি ছিলেন স্লেভ সার্ভেন্ট, কৃতদাস। সেই লোকটা রসুলুল্লাহর সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আর নবীজি হলেন কোরাইশ বংশ, আব্দে মানাফ গোত্রের সন্তান, কাবা ঘরের মোতাওয়াল্লির নাতি। বংশের মর্যাদা আছে, চামড়াটা আমাদের মতো চামড়া না, কি সুন্দর আকর্ষণীয়, এমন সুন্দর জাগতিক চেহারা আমার হাবিবের ছিল। একবার যদি তার দিকে অন্তর্দৃষ্টি দিয়ে তাকানো যেত, চোখ ক্লান্ত হতো না, চোখ ফিরানো যেত না, চোখের পলক যেন পড়তে মন চাইতো না। সেই নবী একটা প্লেটে খাচ্ছেন, তিনি মদিনার প্রেসিডেন্ট। যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র অথবা পৌরনীতি যারা পড়েছেন, আমি বলি না, রাষ্ট্রবিজ্ঞান বলে, সেই যুগে নগর কেন্দ্রিক কিছু রাষ্ট্র ব্যবস্থাপনা ছিল। সেই রাষ্ট্রের প্রধান মুহাম্মদ রসুলুল্লাহ একটা প্লেটের মধ্যে কিছু খাচ্ছেন, তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে গরিব, এক সময় কৃতদাস, কালো অসুন্দর চেহারার একটা লোক, নাম হলো বেলাল। আল্লাহু আকবার। হৃদয় থেকে শ্রদ্ধা ভক্তি নিয়ে পড়েন রাদিয়াল্লাহু তাআলা। সাইয়্যিদুনা বেলাল চামড়ায় কালো ছিল, কিন্তু আমাদের মতো মানুষের থেকে কোটি কোটি মানুষ থেকে তিনি ভালো ছিল। ইন্না আকরামাকুম ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বেলাল কালো হতে পারে, চেহারাটা অসুন্দর হতে পারে, বেলাল নিচু বংশের হতে পারে, বেলাল এক সময় স্লেভ সার্ভেন্ট কৃতদাস হতে পারে, কিন্তু বেলালের পায়ের ধুলার মূল্য আমাদের নয়। সাইয়্যিদুনা বেলাল সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আপনি আমি হলে কি করতাম বলেন তো? আপনার আমার দেশের নেতা নেত্রীরা হলে কি করতো? দেখেন মদিনার প্রেসিডেন্ট তাকে ডাক দিল, ইয়া বেলাল, ইয়া বেলাল, তাল হেনা ওয়াকুল মাই। এ বেলাল, আমার কাছে আসো, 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 আমার সাথে খাও। সাইয়্যিদুনা বেলাল দাঁড়িয়েছে। নবী আবার ডাক দিল, ইয়া আল্লাহ ফাদ্দাল, ফাদ্দাল, আসো আসো আসো, শুরু কর। সাইয়্যিদুনা বেলাল কাঁদতাছে। বাচ্চা ছেলেরা যেরকম ফুফায় ফুফায় কাঁদে, চকলেট চাইছে, আইসক্রিম চাইছে, আপনি দেন নাই, ফুফায় ফুফায় এখন কাঁদে, অভিমানে কাঁদে। সাইয়্যিদুনা বেলাল এরকম কাঁদতেছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, বেলাল, আমি তোমারে বললাম আমার সাথে এক প্লেটে খাওয়ার জন্য, আর তুমি না খেয়ে কাঁদতেছো। হুজুর, আমার খাওয়া লাগবে না, আমার কলিজাটা গলা পর্যন্ত ভরে গেছে। খাইয়া ভরছে না না খাইয়া ভরছে? রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, তোমার কেমনে ভরলো? ইয়া রাসূলুল্লাহ, আমি যে মানুষ, আমি একজনের কৃতদাস ছিলাম, তার নাম ছিল উমাইয়া, মক্কার নেতা। নেতাদের চরিত্র কেমন দেখেন, মক্কার নেতা উমাইয়ার কৃতদাস আমাকে এরকম।